ভালো কাজের স্বীকৃতিতে সম্মান বা পুরস্কার মন ভালো করে দেয়, কাজের উৎসাহ বাড়ায়। আর সেটা যদি হয় ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, তাহলে তার ব্যাপ্তি আরও অনেক বেশি। homeopathy তে নানান পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ভালো কাজ করায় আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হতে চলেছেন প্রবাদ প্রতিম চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক।
রোগীদের সেবা করা তাঁর ধ্যান জ্ঞান। কলকাতার সীমা অনেকদিন আগেই ছাড়িয়ে জেলায় জেলায় ছুটে যান তিনি। আর এবার যাচ্ছেন একেবারে বিদেশ। আন্তর্জাতিক সম্মানে সম্মানিত করতে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে ইউকেতে। আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হতে চলেছেন প্রবাদ প্রতিম চিকিৎসক, homeopathy র super specialist consultant doctor Prakash Mallick. আগামী 10ই অক্টোবর রিদমস অফ ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে ইউকের নর্দার্ন আয়ারল্যান্ডে নর্দার্ন আয়ারল্যান্ড উৎসব 2025-এ সিটি হলে সম্মানিত বক্তা হিসেবে মনোনীত হয়েছেন ডাক্তার প্রকাশ মল্লিক। homeopathy কিভাবে ভারত ও সমগ্র বিশ্বে বিকল্প চিকিৎসা পদ্ধতি হয়ে উঠেছে এবং homeopathy র গতিকে বিশ্বের দরবারে তীব্র থেকে তীব্রতর করে তুলতে ডাক্তার প্রকাশ মল্লিক 10ই অক্টোবর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আইসিসিতে তাঁর অভিজ্ঞতাপূর্ণ মূল্যবান বক্তব্য রাখবেন। আর এই অনুষ্ঠানেই তাকে award for excellence of homeopathy and alternative medicine এই আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত করা হবে। আনন্দিত তো অবশ্যই, তবে সেই অনুভূতি কিভাবে ব্যক্ত করবেন ডাক্তারবাবু, আসুন শুনি।
অ্যাকচুয়ালি পুরস্কার তিরস্কার মোর কণ্ঠের হার, তো এটা আমার সম্মান নয়, এটা হচ্ছে homeopathy র সম্মান। homeopathy যে সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে এবং অল্টারনেটিভ মেডিসিন হিসাবে homeopathy যে বিশ্বে একটা জায়গা করে নিচ্ছে, এবং সেটা আমি সমস্ত homeopathy চিকিৎসক এবং আমাদের রুগীদেরকেও আমি বলবো তাদের জন্য এটা আমি ডেডিকেট করলাম। এবং আমি আনন্দিত এবং আমি বারবার বলি যে আসলে পুরস্কারটা আমার কাছে বড় কথা নয়, অবশ্যই এটা একটা মাইলস্টোনের মতো আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। মাঝে মাঝে পুরস্কার পেলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগছে, কিন্তু সবার ক্ষেত্রে আমি বলি যে আমার কাছে সবথেকে বড় হচ্ছে রুগীর মুখের হাসি, যেটা আমি মনে করি নোবেল পুরস্কারের থেকে বেশি। অবশ্যই এই পুরস্কার আমাকে সম্মানিত করবে এবং homeopathy চিকিৎসাকে মানুষের সর্বগ্রাহ্য করার জন্য এটার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম বলে আমি মনে করি।
তার মানে মল্লিক মেথডকে কি আপনি এখানে সবার আগে রাখবেন যে এই পুরস্কার পেতে আপনাকে অনেক বেশি সাহায্য করেছে আপনারই তৈরি মল্লিক মেথড?
অবশ্যই এখন আমাদের 10টি দেশে মল্লিক মেথড চলে এবং যারাই এই মল্লিক মেথড ব্যবহার করেছে চিকিৎসকরা, তাদের কাছে খবর পেয়েছি তারা সাফল্যের সঙ্গে মানুষের সেবা করার সুযোগ পাচ্ছে এবং এটাকে বিশ্বের দরবারে তুলে ধরা এবং এই পুরস্কার আমাকে আরও সাহায্য করবে বলে আমার ধারণা।
এতেই থেমে থাকবেন না তিনি। আগামী দিনে আরও কিছু অভিজ্ঞতা নিয়ে কিছু বই লিখে যেতে চান ডাক্তারবাবু। এভাবেই চলতে থাকুক ডাক্তার প্রকাশ মল্লিকের রোগী সেবার সফর।
Bureau report, R plus news.